নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি তসমিনা। শুরু করছি সংবাদ সারাদিন। মার্কিন শুল্ক চাপানোর জেরে বৃহস্পতিবার সেনসেক্স পড়ল 500 পয়েন্টে। এদিন বাজার খুলতে শেয়ার মার্কেটে ধস শুরু হয়। বিশেষজ্ঞদের অভিমত, ট্রাম্পের একতরফা শুল্ক চাপানোর ফলে শেয়ার বাজারে এই পতন। মার্কিন শুল্ক চাপানোর জেরে বৃহস্পতিবার সেনসেক্স পড়ল 500 পয়েন্টে। এদিন বাজার খুলতেই শেয়ার মার্কেটে ধস শুরু হয়েছে এবং বিশেষজ্ঞদের অভিমত, ট্রাম্পের একতরফা শুল্ক চাপানোর ফলে শেয়ার বাজারে এই পতন। গতকালই ট্রাম্প ঘোষণা করেছে যে ভারতের জন্য 25% শুল্ক চাপানো হবে, আর এরপরেই বৃহস্পতিবার সেনসেক্স পড়ল 500 পয়েন্টে। মার্কিন শুল্ক চাপানোর জেরে বৃহস্পতিবার সেনসেক্স পড়ল 500 পয়েন্টে। এদিন বাজার খুলতেই শেয়ার মার্কেটে ধস শুরু হয়েছে। বিশেষজ্ঞদের অভিমত, ট্রাম্পের একতরফা শুল্ক চাপানোর ফলে শেয়ার বাজারে এই পতন। গতকালই ডোনাল্ড ট্রাম্প তিনি ভারতের জন্য 25% শুল্ক চাপানোর ঘোষণা করেছেন, আর এরপরই শেয়ার বাজারে পতন। বৃহস্পতিবার সেনসেক্স পড়ল 500 পয়েন্টে। এদিন বাজার খুলতে শেয়ার মার্কেটে ধস শুরু হয়েছে। বিশেষজ্ঞদের অভিমত, ট্রাম্পের একতরফা শুল্ক চাপানোর ফলে শেয়ার বাজারে এই পতন।